আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন জহুরা স্কয়ার মার্কেট বাংলা মটর, এখানে বাংলা মোটরের নয় তলায় নয় ডিতে যাব আমি, আপনারা আমার সাথে থাকুন। এটা হচ্ছে এশিয়ান সেল বাজারের অফিস। এশিয়া সেল বাজার কনজুমার প্রোডাক্ট, এগুলো তেল, এগুলো হলুদ, মরিচ, এগুলা ব্লু গ্রিন, এগুলো আছে মুড়ি আছে, এই পাশে আছে নারিকেল তেল, সমস্ত ধরনের কনজুমার প্রোডাক্ট এশিয়া সেল বাজার এখান থেকে সারা বাংলাদেশে ডিলারশিপের মাধ্যমে দেওয়া হয়। এর পাশাপাশি এর সাথে আছে ব্লুবেরি এজিডব্লিউ হেলথ ড্রিঙ্কের টুথপেস্ট, ফ্রেশ ড্রিঙ্ক এবং কোলাজিন। এজিডব্লিউ হেলথ গ্রিন ওয়ার্ল্ডের প্রোডাক্টগুলো হেলথ রিলেটেড প্রোডাক্ট, সেগুলো এখানে সব কিছু পাবেন। এটা জহুরা মার্কেট বাংলা মোটর। আজকে আমি কথা বলবো এই এশিয়া সেল বাজারের চেয়ারম্যান আবুল হোসেন জয় ভাইয়ের সাথে, কি উদ্দেশ্যে উনি এটা করছে এবং এর সাথে কেন এই জিডব্লিউ যোগ করলেন। এই এশিয়া সেল বাজার এবং এর সাথে যে জিডব্লিউ প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতেছেন এই বিষয়ে একটু বলেন।
এশিয়া সেল বাজার কনজুমার, কনজুমার বলতে তো আমাদের খাবার, আর এইচডিডব্লিউ হেলথ গ্রিন ওয়ার্ল্ডের যে প্রোডাক্ট ফুড সাপ্লিমেন্ট, এটা হলো স্বাস্থ্যসম্মত, আর একটা হলো স্বাস্থ্যের পাশাপাশি আমাদের দৈনন্দিন যে খাবার।
জি,
এইচডিডব্লিউ এই জন্যই দরকার যে আমি যে তৈলাক্ত খাবারটা খাচ্ছি আর আমার এই হেলথ গ্রিন ফ্রেশ ড্রিঙ্ক খারাপ উপাদানগুলা, এটা দেখলাম যে এটাতে আমার পরিষ্কার করতেছে। বাংলাদেশে অন্তত আমরা খুব ভালো একটা রেজাল্ট করতে পারবো। এই জিনিসটাই আমি বিবেচনায় নিয়ে আমি এই কোম্পানির সাথে যৌথভাবে আমরা এই দুইটা প্রোডাক্টই বাজারজাত করার জন্য উদ্যোগ নিই। সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছায় দেওয়ার জন্য, মানুষের স্বাস্থ্যসম্মত, তারা তিরিশ বছর আগের কোম্পানি, এরকম একটা কোম্পানির সাথে আমি ক্ষুদ্র আমার একটা কোম্পানি অ্যাড করতে পারা আমি খুব আনন্দিত। যে চেয়ারম্যান আছে, যারা এর প্রতিষ্ঠাতা, তাদেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এশিয়া সেল বাজার আর হেলথ গ্রিন ওয়ার্ল্ড, এটা আমরা আমাদের দেশে খুব সুপরিচিত করার জন্য আমরা আগ্রহ প্রকাশ করি। প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সুস্বাস্থ্য নিয়ে থাকুক এবং স্বাস্থ্য সচেতন করার জন্য তাদের আরও কিছু প্রোডাক্ট আছে, চারশো প্লাস প্রোডাক্ট, এর মধ্যে আমরা হয়তো পঞ্চাশটা কাজ করতে। কোলাজিন কেন ব্যবহার করবেন? ফুড সাপ্লিমেন্ট, যে আমার যে খাবারের যে ঘাটতিগুলো, এই ঘাটতিটা পূরণ করার জন্য তারা একটা বিকল্প খাবার তৈরি করছে। এর জন্য আমার প্রত্যেকটা মানুষের জন্য এই খাবারগুলো আমাদের খুব দরকার। কোলাজিনের ঘাটতির কারণ হলো জয়েন্ট পেন। যাদের জয়েন্ট পেন আছে আমি তাদের জন্য বিশেষভাবে সাজেস্ট করব যে অন্য খাবারের পাশাপাশি আপনি এই খাবারটাও আপনার সাধ্যমতো খান। হেলথ গ্রিন ওয়ার্ল্ডের কোলাজিন আপনার পূরণ করবে।
জি, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আজকে কথা বললেন এশিয়া বাজারের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর হোসেন জয় ভাই। উনি আসলে অসাধারণভাবে ব্যাখ্যা করলেন ওনার বিজনেসের পরিকল্পনা এবং ফুড সাপ্লিমেন্টের কি পরিকল্পনা সেটা নিয়ে। তো সবাই যদি ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।